নবীকে না দেখে যারা নবীর আশেক কেমনে তারা দেখ না ভেবে। নবীর নূরে সৃষ্টি হইয়া, নবীর নূরে সৃষ্টি হইয়া সেই নবীকে মরা বলে। নবীকে না দেখলো যারা নবীর আশেক কেমনে তারা দেখ না ভেবে। নবী আওয়াল নবী আখের, সেই নবী তো জাহের বাতেন। এমন কথা বলে যারা, এমন কথা বলে যারা, তারা কেমনে মরা বলে। নবীকে না দেখে যারা নবীর আশেক কেমনে তারা দেখ না ভেবে। উম্মেতে রাসূল জামির বলে, উম্মেতে রাসূল জামির বলে, নবী যারা চিনে না রে, তারা তো কাফের হয়েছে এই ভুবনে। নবীকে না চিনে যারা নবীর আশেক কেমনে তারা দেখ না ভেবে।